হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এইদিকে কিন্তু আকাশে বীভৎস মেঘ ধরিয়েছে, আর এই মেঘ ধরিয়েছে তাতে কি আমাদের কিন্তু ঘোরা বন্ধ নেই। তো যাই হোক, যাই হয়ে যাক, তো যখন আমাদের উঠলো বাই তো আমাদের কটক যেতেই হয়। তো যাই, কটক আর যাইনি, চলে গেছিলাম কল্যাণীতে। তো আমরা এই যে অফিসের লাস্টে আর কি দুজনে ট্রেনে করে যাচ্ছিলাম, কিন্তু কোনো কিছু ঠিক ছিল না, যাচ্ছি। এবার যেতে যেতে আমাদের প্ল্যান আর কি হয়ে গেছিলো। আর এই দিকে এই যে আমরা ট্রেনে উঠেও গেছি, কিন্তু বেশ মজা হচ্ছিল কিন্তু। আর এই দিকটা দেখো মেঘটা অতটা ধরায়নি, আর ওই দিকটা অপোজিটে কিন্তু মেঘ ধরিয়ে গেছে। এই যে কল্যাণী পৌঁছেও গেছি আর নেমেও গেছি আমরা আর কি। যাই হোক, এবার হচ্ছে আমাদের একটা টোটো খোঁজার পালা। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তো যাচ্ছি, লাস্টে টোটোতে উঠে গেলাম দরদাম করে। আর ওঠার পরে বুঝতে পারলাম উনি এখানকার তেমন কিছুই ভালো চেনেন কি জানি না। উনি আমাদের জায়গাটা বেশ কাছেই, আর উনি আমাদের ঘোরাতে ঘোরাতে সারা কল্যাণী বোধহয় ঘুরিয়ে দিলেন, আর ভাড়াটা বেশি নিয়ে নিয়েছিল। যাই হোক, আমরা ঘুরে যাচ্ছি, টোটোতে উঠেই গেছি। আর তারপরে এই যে উনিও খুঁজে বেড়াচ্ছে আমরা কোন ক্যাফেতে যাব, উনি না ভালো চেনেন না। লাস্টে আমরা গুগলের সাহায্য নিয়ে সেই জায়গাটা জাস্ট পৌঁছাই। আর উনিও মানে এই সারা কল্যাণী আমাদের ঘোরালো বসে বসে, আর এই দিকে টাকাটাও বেশি চার্জ করে নিল। এই যে চলে এসেছে কিন্তু আমাদের জায়গাতে। আর এই যে এখনও ভাড়াটা মেটাচ্ছে, এখন আমরা যাব ক্যাফে। অবশেষে পৌঁছে গেলাম ক্যাফে গ্রিন হাটে। বেশ জায়গাটা বেশ ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর তেমন কেউ ছিল না, আমি আর রিয়াঙ্কাই ছিলাম। আর যাই হোক, ও এখানে দেখো কি অবস্থা, লিপস্টিকও দিয়েই ছাড়বে, মানে খেতে এসেও শান্তি নেই, কী ভাই খেতে এসে লিপস্টিক দেয়, কিন্তু ও দেয় লিপস্টিক দেখো চুরি করে যাই হোক দিল। আর এই দেখো চারপাশটা ভিউটা খুব সুন্দর আর কি। আর ওই দাদাটা দেখে যাচ্ছে এদের আমাদের পাগলামোটা কী, আমরা কী করছি। উনি চুপচাপ প্রায় তো 15 মিনিট ওইভাবেই দেখে গেল। তারপর আমরা গিয়ে দিলাম অর্ডার। না তবু ছবি ভিডিও সবই করে যাচ্ছিলাম। যাই হোক, তেমন কেউ ছিল না জন্য অবশেষে দাদা বাধ্য হয়ে আসলো যে কী কী আমরা অর্ডার আর কি দিচ্ছি। এই যে অবশেষে অর্ডার দেওয়া হয়েছে কিন্তু দুটো কফি আর চিকেন নাগেটস। তো এই দিকে দেখো আমাদের চলে এসছে খাবার, আর এই দিকে কফিটাও আর কি আর রেডি। আমরা এখন কফিটাও খাবো। তার আগে দেখো ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, কয়েকটা ছবিও তুলে নিলাম বেশ পছন্দ মতো। তো যাই হোক, এখান থেকে আমি সুগারটা একটু মিশিয়ে নিচ্ছিলাম। চা কফি আমার খুব একটা প্রিয় নয়, শীতকাল আসলে একটু একটু ভালো লাগে, যে খুব যে নেশা বা খুব যে ইচ্ছা করে খেতে তেমন কিছু নয়। ব্যাস এর খাবারটাও দারুণ ছিল, মানে মোটামুটি সব মিলিয়ে খাওয়া দাওয়া সেরে আমরা এবার বেরিয়ে পড়লাম। মাত্র কল্যাণী যেতে আমাদের লেগেছিলো 20 টাকা, আর আসার সময় লেগেছে হচ্ছে 40 40 80 টাকা। উনি তো আছল একটা বাস দিয়ে দিল, আদৌ উনি ভালো চেনেন না। আর ইনি আমাদের কত সুন্দর তাড়াতাড়ি চিনে আমাদের আবার মানে স্টেশনে পৌঁছেও দিলেন। কি অদ্ভুত, তাই না? তো যাই হোক, বেশ ভালো লাগছিলো সন্ধ্যার দিকটা। মানে আমাদের বাড়ি ফিরতে ফিরতে ওই 7টা বেজে গেছিলো। এই যে আমাদের ট্রেনটা এসে গেছে, এবার আমাদের ট্রেনে ওঠা পালা। যাই হোক, আমরা ট্রেনে উঠে গেছি। আজকে পুরো সন্ধ্যাটা খুব ভালো কাটলো। ভিডিওটা এখানেই শেষ করছি। দুর্গা দুর্গা।